পিছনে জায়গা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদিও আমরা অনেকদিন পরে আমাদের কাজের স্থান পরিবর্তন করে ফেলেছি। আজকে এই মুহূর্তে আছি আমি মালয়েশিয়ার চেরাকে। এটার নাম নাকি চেরাক, আমি সঠিক নামটা জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো গাইস, এই মুহূর্তে আমরা একটা ছোটোখাটো একটা মার্কেটে যাচ্ছি, যেখানে নাকি প্রতি সপ্তাহে একদিন বাজার বসে, আর সেখানেই আমরা এই মুহূর্তে যাচ্ছি। তো চলুন আপনাদের পুরো বাজারটাকে আপনাদের দেখিয়ে দিই অ্যান্ড সম্পূর্ণ বাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই দেখতে থাকুন। সো এই মুহূর্তে আমরা যাচ্ছি, মানে আমাদের একটা পাচার বসে এখানে, এটার নাম, এটাকে সবাই পাচারই বলে, কারণ আমাদের <clears throat> বাংলাদেশের গ্রাম অঞ্চলের বাজারে, ছোটোখাটো বাজারে যেইভাবে দোকান বসে, সবজির বিভিন্ন ধরনের দোকান, ওইরকমভাবেই এই দোকানটা এদিকে বসে। আর ওই দোকানটাতেই আমরা এখন যাব, ওই বাজারটাতেই আমাদের কিছু তরি তরকারির দরকার, আর সেখানে এই মুহূর্তে যাচ্ছি। ওয়াও, এই যে বিল্ডিংটা আশেপাশে খুব সুন্দর একটা বিল্ডিং। এটা হচ্ছে মানে সন্ধ্যার পরে, তো রাস্তাগুলো খুবই সুন্দর। আজকে সারাদিন আমরা রোজা রয়েছিলাম, যেহেতু প্রথম রোজা, অনেক কাজ করেছি সারাদিন রোজা থেকেও, এবং কাজের পরে ইফতার শেষে নামাজ পড়ে রেডি হয়ে এখন পাচারের উদ্দেশ্যে রওনা হলাম। পাশাপাশি এখানে খুব অন্ধকার, যার কারণে কিছু দেখা যাচ্ছে না। আর দেখতে পাচ্ছেন আপনারা ওই যে দূরে রমজানের চাঁদ দেখা যাচ্ছে। এই যে রমজানের চাঁদ, আমি আজকেই দেখেছি, গতকালকে আমরা চাঁদ দেখি নাই। আর এই যে দেখতে দেখতে অলরেডি অনেকটুকু দূরে চলে এসেছি, আমার সাথের কাওয়ানরা অনেক দূরে চলে গেছে এবং আমি এই মুহূর্তে সবার পিছনে আছি। তো আপনারা অবশ্যই দর্শক, যে যেখান থেকেই দেখছেন বা আমাদের ভিডিওগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে এই মুহূর্তে আমরা একটা রাস্তা ক্রস হব, আশপাশ দেখে নিতে হবে। তো এটা হচ্ছে একটা হাইওয়ে, বাট আপনার এখানে সিগন্যাল থাকার কারণে আমরা খুব সহজেই রাস্তা পার হয়ে গেছি। এখন রাস্তার সাইড দিয়ে নিচে নেমে যাব, নয়তো হাইওয়ের গাড়ির জন্য আমাদের সমস্যা হবে যেতে। এবার এদিকে তো আমাদের কাওয়ান রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে যাচ্ছিল।
ভুল করে না, ওই দিক দিয়েও যাওয়া যায়।
হ্যাঁ, ওই দিক দিয়ে যাওয়া যায়, বাট আমরা এদিকে সহজ পথে যাচ্ছি, যে দিক দিয়ে আমরা আমাদের কাওয়ানরা যাচ্ছে। তো এদিকে ভিউটা অবশ্যই খুব সুন্দর, রাত্রের বেলার ভিউ। অনেকদিন পরে আমরা রাত্রের বেলা যদিও বের হয়েছি। তো শাহিন, এদিকে তাকাও, যদি তুমি কিছু বলতে।
না, আমার এখন বলার কিছু যেহেতু
তোমার অনুভূতিটা কি? এতদিন পরে তো বাহিরে বের হলে, তাহলে তোমার অনুভূতিটা যদি একটু বলতে।
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, কেননা অনেকদিন পরে এরকম দৃশ্য দেখতে পারছি। তাছাড়া বাড়িতে থাকলে তো এরকম দৃশ্য দেখা হয় না, ঢাকা শহরে না থাকলে। কিন্তু আমরা গ্রামে থাকি,
তুমি যে এতদিন জেলখানায় ছিলে ওইটার ব্যাপারে কিছু বলবা না? আর আজকে যে মুক্ত আকাশের নিচে আসলা।
ওইটা বলে লাভ নাই ভাই, কি আর কমু, যাই ছিল সবই কপাল।
তো দর্শক, এই আমরা কিছুদিন আগেও খুব একবার জেলখানার মতো অবস্থায় ছিলাম। যদি এই যে এই এখান থেকে আমরা পানি নেই, মানে পয়সা কয়েন দিলে এখান থেকে পানি নেওয়া যায়। এই যে মেশিনটা থেকে উনি এই মুহূর্তে পানি নিচ্ছেন, আর আমাদের কামানরা এখান থেকে পানি নিবে। তো
পাঁচটা মানা না।
এই যে এদিকে খুব সুন্দর দেখেন সারি সারি গাড়ি লাইন করে দাঁড়ানো আছে। আমাদের কামানও চলে আসছে অলরেডি। তো এই মুহূর্তে আমরা এখানে বোতলগুলো রেখে আমরা এখন আমাদের পাচারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখা যাক, সম্পূর্ণ ভিডিও আপনাদের ধরে তুলব সেখানকার। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি। এখানে আপনারা সারি সারি সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে সাজানো আছে ফল, বিভিন্ন প্রকার ফ্রুট, এরপরে এখানকার বিভিন্ন দোকান। এই যে এইদিকেও আছে অনেক বড় পাচার, এটা অনেক বড় মার্কেট। এখানে আছে একটা আমাদের বাংলাদেশের মধ্যে এখানে কাপড়ের কিছু সারি সারি আছে। অ্যান্ড এই পাশে এই যে বিভিন্ন ধরনের প্যান্ট, জামা কাপড় এদিকে আছে। অ্যান্ড
ওই মেয়েটা কি ছোট মেয়েটা কি বলতেছে শুনছিলা? তো বলতেছে মাম্মি বিউটি, আর ওর মেয়ে না করছি।
কি এখানে হচ্ছে সেন্ট, তারপর অনেক কিছু, এই যে ভুট্টা এখানে।
এখানে অনেক কিছু দেখা যাচ্ছে।
আও যেটা লাগবে, এই যে বেল লাগবে, একটু পরে আসতেছি এখানে। হ্যাঁ দর্শক, এই যে এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। দর্শক, এটা কি আপনারা কমেন্টে বলেন যদি কেউ জেনে থাকুন।
দরিয়ার নেবেন না
দরিয়া,
হবে না, ঠিক আছে, আমরা মেলা টাকা দাম
হ্যাঁ কয় টাকা? তো দর্শক, একটা দুরিয়ান লইবা?
10 টাকা, 101 টাকা,
হ্যাঁ কত Per piece?
101 টাকা।
হ্যাঁ
Mana mau?
হ্যাঁ
Tengok saja, tengok saja.
Tengok saja.
Itu berapa? Ini berapa?
Ah, ya tengok saja kak.
Ini berapa?
20.
20 টাকা।
Nanti, nanti, nanti.
ওকে, নান্তি নান্তি, হ্যাঁ ওকে।
অন্তর তোমার একটা জিনিস দেখে লোক দেখ দিচ্ছি, দেখো এটি।
আমরা না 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 এগুলা দেখানো যাবে না, আমরা পুরুষ ছেলে মানুষ তো এগুলা।
এগুলো হচ্ছে মালয়েশিয়া মানে
এই যে এখানে জুতা আছে, অনেক প্রকার জুতা, আর এখানে খাবার আছে দর্শক,
জুতা লইতে নান্তি না নান্তি নান্তি। ওয়াও, সে ফিল আসছে বাজারটা দেখে পুরো বাংলাদেশের
বিশাল বড়। হ্যাঁ এই যে দর্শক, আমরা এখন মাছের বাজারে চলে আসছি। দেখেন মাছ সারি সারি এখানে সাজিয়ে রেখেছে, আপনার যেই মাছটা লাগে আপনি সেই মাছটা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
কাঁচা সবজি মনে হয় এদিকে আইন।
আমরা একটু এদিকে দিই যে কাঁচা সবজি। ওয়াও দর্শক, এটা কি দেখছেন? গরুর মাথা সাজিয়ে রেখেছে।
এখন এটা কাট করে খাইতে হবে, তারপর
হ্যাঁ সেম। এদিকে
সিম নেবেন? সিম থাকবেন কিন্তু।
এই দুটা লোক সিম নেওয়া লাগবে, এদিকে বলে সিম পাওয়া যায়।
হ্যাঁ ওই তো
সিম না রে গাথা, মোবাইলের সিম কার্ড।
ও মোবাইলের সিম কার্ড তো বুঝে বলবে তো,
দর্শক এই যে কত সুন্দর দেখছেন সাজিয়ে রেখেছে এখানে ফুলকপি, লেটুস পাতা, মরিচ, তারপরে সবজি, এন্ড দেখেন সকল ধরনের এভাবে সাজিয়ে রেখেছে।
একই লাগে।
বেগুন, মূলা, তারপরে ঝিঙ্গা, বেগুন, এই যে এখানে হচ্ছে জুতা গাড়ির মধ্যে সাজিয়ে রেখেছে সব। এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম সুন্দর। এই যে এটা হচ্ছে বাংলাদেশের লতি, প্রচুর লতি।
কোন পশু দিয়ে খাওয়া যাবে নেবেন?
হ্যাঁ এটা আমাদের বাংলা ভাইদের দোকান। লন ইয়া লন যেটা লাগে
এখন তো কোনো কিছু লাগতেছে না।
দেখতেছি আমরা কি নিব। ওয়াই দর্শক, এটা হচ্ছে কাঁচা আম, পেঁপে, তারপরে কচু, এই যে মাটির তলের পেস্তা, এগুলা মিষ্টি লাউ, তারপরে সরি মিষ্টি কুমড়া আর মিষ্টি লাউ, পেঁয়াজ, সবকিছু এখানে বাঙালিদের খাবারের মতো একদম। বিদেশি কোনো খাবারই আমি এখানে দেখতে পাচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজকে তারা কিভাবে এই খ্যার মানে খ্যার কুটা দিয়া সুন্দর করে একটা ইয়ে করে গুছি বানায় রাখছে। এমনই দর্শক, এই যে আরো এদিকে আছে, এটা হচ্ছে ভুট্টা। এগুলো কি আমি জানি না, কত ধরনের শাক অচেনা, এগুলো বাংলাদেশেও ছিল, বাট এটির নাম আমি বলতে পারি না দর্শক। ওইখানে আরো আছে, আমরা একটু পরে আরো দেখতে পারবো।
দর্শক, এই মুহূর্তে আমরা এখান থেকে অল্প কিছু কেনাকাটা করে নিলাম, পেঁয়াজ, তারপরে টমেটো, আর কিছু নিয়েছি,
পেঁয়াজ, টমেটো, রসুন,
রসুন, এগুলা নিয়েছি। এখন আমরা এখানে আসছি সবজি নেওয়ার জন্য।
এখন আরো নিব।
দর্শক, বাজারটা অনেকদিন পরে আসলাম, তো আমাদের খুবই ভালো লাগছে এবং মনে হচ্ছে যে আমরা এখন বাংলাদেশে আছি, কারণ এখানে আমাদের বাংলাদেশি ভাই আছে সাথে।
একটাই দিলে চলবে।
এই যে আমাদের বাংলাদেশি ভাই, একদম খাঁটি বাংলা ভাই, ঠিক আছে। তো আমরা এখান থেকে আসছি, এখন কি নেব? ফুলকপি। দর্শক, ফুলকপি এটা ইনি বারাপা 6 টাকা, মানে
মালাই বলবেন আপনি।
মালাই বলবেন, মালাই, বাংলা বলবেন না, ঠিক আছে। এখন দর্শক আমরা ফুলকপি নিলাম, এটা এনাম রিঙ্গিত দিয়ে, মানে 6 টাকা, 6 টাকা দিয়ে এটা নিলাম। এই মুহূর্তে আমাদের কাওয়ানকে ছেড়ে চলে যাচ্ছি। ভালো থাকবেন, হ্যাঁ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আবারও দেখা হবে সামনের মঙ্গলবার।
এই মুহূর্তে দর্শক আমরা অন্যদিকে চলে যাচ্ছি, দেখা যাক, চলুন দেখা যাক। এ দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিদেশি সব সবজি আছে। এখানে আসার পরে আমাদের দুইটা বাংলাদেশি কাওয়ানের সাথে দেখা হয়ে গেছে। তো এই কাওয়ানরা, তো আপনারা অনেকদিন পরে এরকম একটি বাজারে এসে কিরকম অনুভব করছেন যদি একটু বলতেন?
ভালো ভালো, খুব ভালো।
অনেক ভালো। কি মনে হচ্ছে? মনে হচ্ছে বাংলাদেশের কোনো বাজারে আসছেন।
বাংলাদেশের বাজার আছে।
আর তো দর্শক, বাংলাদেশের বাজারের মতো আমরা এখানে যেই বাজারে এসেছি পুরো মনে হচ্ছে এখন বাংলাদেশে আছি, তবে আমরা এই মুহূর্তে মালয়েশিয়ায় আছি নাকি?
হ্যাঁ, বাংলাদেশের তো
তো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাওয়ান করে আমি হারাই ফেলছি। তো আমার কাওয়ান এই যে সামনে আছে, এখন দেখি তারা কি চিন্তা ভাবনা করছে। গোস্ত এখানে লাউ গোস্ত আছে, এখানে গরুর গোস্ত একদম অরিজিনাল মনে হচ্ছে।
মিষ্টি লাউ নেবেন?
না, আপাতত আজকে গরুর গোস্ত নিব না।
লাউ লাগবে না এখন।
ক্যা ফল নিবা?
লেবু নাই।
লেবু, লেবু 10 টাকা।
বাংলা টাকা
হ্যাঁ, বাংলা কইছে। ওই ও বাংলা।
নেবেন? হাফ কেজি নেবেন? হাফ কেজি নেবেন? Loan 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 loan.
Loan, half KG loan. এটি কি? এটা বিদেশি ফল? হ্যাঁ, এটা এটা
ড্রাগন ফল জিজ্ঞাসা করে।
ইনি নামা, হ্যাঁ সালা। ও, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখেছি এটা নাকি সালা। দর্শক এই যে সালা, আর এটা ড্রাগন ফল, এটা তো বাংলাদেশে অভাব নেই, তবে এই সালা প্রথমবার দেখেছি।
আমরা ইতিমধ্যে হাফ কেজি কমলা নিয়ে নিচ্ছি। এটা কি কমলা লেবু নাকি কমলা? দেখছেন দর্শক, একদম অরিজিনাল গাছ থেকে পাড়া,
সাদা
তাই এটা নিয়ে নিলাম। আমরা সামনে যাব আস্তে আস্তে ধীরে ধীরে। দর্শক, আমরা এই মুহূর্তে মালয়েশিয়ার জাতীয় একটা ফল নিব, যেটা হচ্ছে দুরিয়ান। এর আগে কখনো আমরা এটা খাইনি এবং কিনি নাই, তো আজকে সেটা কিনতে যাচ্ছি। চলুন।
সেটার আগে আমরা আগে ইয়া খাইলো। এই এদিকে আসো,
Belilah, ambil gambar saja kak.
এদিকে আসো, এদিকে আসো, ঠিক আছে। এখান থেকে এখানে দেখা যাচ্ছে Samosa
Mana boleh ambil gambar saja? Samosa
তো দর্শক,
বাংলাদেশে।
ek taka bai.
যাচ্ছিলাম এই মুহূর্তে durian কিনতে, কিন্তু আমার কামানরা বলতেছে
Piece ek taka.
ও
যে এই সিঙ্গারা দেখে লোভ সামলাতে পারছে না, তাই এখন সিঙ্গারা খেতে আসছি।
Ha, jangan ambil gambar saja, mau beli ya.
নিবে নাকি?
Empat, empat. Empat ah. Cukup kah?
বলিলা
Mau makan?
ইয়া
হ্যাঁ, মাকান মাকান।
Sekarang makan. Bukan besok pagi makan ah.
এ উনি
ইনি নামা Samosa.
Samosa.
Bangla cakap
দেখছো?
Ek piece ek taka.
itu Bangla cakap pandai lah.
Nah, nah.
No no, ইনি মালাই Samosa.
Malay samosa. Ya.
দর্শক, মালায়ু ইনি samosa,
In the world called samosa.
Samosa Bangladesh samosa.
Bangladesh Samosa.
হ্যাঁ দর্শক, অনেকদিন পরে বাংলাদেশের সমোসা খাচ্ছি এই মুহূর্তে।
সল্ট নাই, সল্ট লবণ লাগবে, লবণ লাগবে।
বিসমিল্লাহ। ওহ, বহুত টেস্ট, সেই টেস্ট। তো তোমার কাছে কিরকম লাগছে অনেকদিন পরে বাংলাদেশের সমোসা খেয়ে?
আমার কাছে লাগতেছে যেমন আমি এখন পুরো বাংলাদেশি আছি, কারণ বাংলাদেশের খাওয়া দাওয়া, তারপরে ওই কি আর বলবো, হেবি সুন্দর, হেবি সুন্দর।
ও ইয়ো, একদম বাংলাদেশে। তুমি সেই ভাইয়া, তোমার কেমন? হেভি সুন্দর। তো খুবই সুন্দর, খুবই। দর্শক, আমি আমার নিজেকেই দেখাই, খুবই সুন্দর, সেই স্বাদ, সুস্বাদু
Ah, viral TikTok, viral.
Samosa.
Samosa. Pasar Malam Alam Jaya. Cukup.
Kilo saja.
দর্শক, এই মুহূর্তে আমরা ডুরিয়ান কিনছি। এখন ছোট থেকে একটা নিচ্ছি, বড় নিতে চেয়েছিলাম।
Ah, 20.
রবলু
20 ringgit.
না ফোর্স যেন হয়, এর জন্য আমরা
তারা মালাই বলতেছি, মালাই দিয়ে বলতেছে যে 4 পিস হবে।
Biasa lebih sikit lah. 28.
2 লাখ হলে নিয়ে গেলে না বাড়া।
প্রচুর পরিমাণে কাটা এগুলোর মধ্যে।
Boleh ya?
দর্শক, এই যে কি কাটা।
Kalau ini memang banyak isi ni ya. Ini pun ada sini. Sudah, sudah. Ada rosak nanti saya tambah satu ni ya. Ya, saya tambah satu rosak. Ni. Tiga. Saya gentle aja. Ada kena apa-apa saya tambah satu.
Cukup.
হ্যাঁ, ওকে, হয়ে গেছে।
আমাদের ডুরিয়ান নেওয়া হয়ে গেছে, দেখাও সবাইকে ডুরিয়ান।
তো দর্শক, এই মুহূর্তে এই যে আমাদের ডুরিয়ান লওয়া হয়ে গেছে দুইটা, আমরা
ফার্স্ট টাইম খাবো, দেখা
28 kira 30
প্রথমবার।
যাক কেমন হয়।
2 ringgit. Boleh ya?
এটা 2 ringgit,
Kira 30 saja. Ini 28. Ini 2 ringgit.
ini 2 ringgit. এই ও
2 ringgit saja. Kampung punya Mia. Mana rosak? Tak ada rosak. 2 ringgit saja.
বলে না 10 টাকা দাও আমাকে, দাও টিয়া বার করো, গিভ মি
ওকে ওকে, খারাপ তুমি দেখা
মালয়েশিয়ান টাকা
মালয়েশিয়ান টাকা দোস্ত। দেখুন এই যে মালয়েশিয়ান রিঙ্গিত 10 রিঙ্গিত। তো টোটালি আমাদের কত রিঙ্গিত হয়েছে এখানে?
30 ringgit, 30 ringgit.
20 ringgit, 30। তো আমরা 30 রিঙ্গিত দিয়ে এখন মালয়েশিয়ার জাতীয় ফল নিয়ে নিলাম। তো বিদায় কামান, টাটা। কামানের কাছে এই মুহূর্তে বিদায় নিয়ে আমরা বাসার পথে রওনা দিচ্ছি। তো দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের বাজার করা শেষ। যদিও আজকে অনেক এনজয় করেছি, মানে অনেকদিন পরে এরকম ভাবে ঘুরেছি মালয়েশিয়ার ভিতরে, তাও বাংলাদেশের মতো করে। দর্শক, এই মুহূর্তে এই দেখেন আমাদের অনেক বাজার হয়ে গেছে। আমরা ডুরিয়ান কিনলাম, তারপরে ফল কিনলাম, তারপরে অনেক বাজার সবজি কিনলাম।
এই সুস্বাদু ডুরিয়ান মালয়েশিয়ার জাতীয় ফল।
কেনার পরে এখন আমরা বাসায় ব্যাক করছি। সো দেখা হচ্ছে নতুন কোনো একটা জায়গাতে, নতুন কোনো একটা প্লেসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।